সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার আলোচনার আজকের বিষয়বস্তু হচ্ছে ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। আমরা অনেক সময় দেখে থাকি আমাদের সমাজের অনেক মানুষ ব্যবহৃত কাপড়ের মাধ্যমে জাদুতে আক্রান্ত হয়ে থাকেন। ব্যবহৃত কাপড়ের মাধ্যমে যদি কোনো মানুষ জাদুতে আক্রান্ত হয়, যদি আপনাকে আপনার কাপড়ের মাধ্যমে জাদু করা হয়ে থাকে, তাহলে আপনার মাঝে কিছু লক্ষণ দেখা দিবে। যে সকল লক্ষণগুলো কাপড়ের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার ব্যাপারে নির্দেশ করে থাকে। আমাদের প্রত্যেকেরই উচিত হবে আমাদের কাপড় সম্পর্কে সচেতন হওয়া, আমাদের কাপড়ের ব্যাপারে যত্নশীল হওয়া। একজন জাদুকর যে সমস্ত বস্তু দ্বারা জাদু করে তার মধ্যে অন্যতম হচ্ছে ব্যবহৃত পোশাক দিয়ে জাদু করা। তাই এই পর্যায়ে আমি যে লক্ষণগুলো উপস্থাপন করব, এই লক্ষণগুলো যদি কারো মাঝে পাওয়া যায় তাহলে আপনি ধরে নিতে পারেন হতে পারে পোশাক দিয়ে আপনাকে জাদু করা হয়েছে, আর আপনার এই পোশাকের মধ্যেই আপনার সমস্যা লুকিয়ে আছে। আপনার পোশাকের মধ্যে আপনার সমস্যা লুকিয়ে আছে, আপনি কিভাবে বুঝবেন? আমি যে লক্ষণগুলো উপস্থাপন করব, এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায় তখন আপনি ধরে নিতে পারবেন যে আপনাকে যিনি জাদু করেছেন আপনার জাদুটা আপনার পোশাকের মাধ্যমে করা হয়েছে। যদি কোনো মানুষকে তার ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদু করা হয়, তাহলে তার মাঝে এক নাম্বার যে লক্ষণটি দেখা দেবে সেটি হচ্ছে শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে পিঠের নিচের অংশে ব্যথা হওয়া। ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার দুই নম্বর লক্ষণ হচ্ছে শরীরের বিভিন্ন অংশে নীল দাগ এবং গাঢ় ক্ষত দেখতে পাওয়া, হাত পায়ে তীব্র ব্যথা অনুভব হওয়া। তিন নম্বর লক্ষণ হচ্ছে আক্রান্ত ব্যক্তির শরীরে একটি তীব্র এবং অপ্রীতিকর গন্ধ বের হওয়া। যে ব্যক্তিকে পোশাকের মাধ্যমে জাদু করা হবে ওই ব্যক্তি তার শরীরে অপ্রীতিকর গন্ধ তিনি অনুভব করে থাকবেন। চার নম্বর লক্ষণ হচ্ছে শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া। হঠাৎ করে দেখা যাবে কোনো কারণ ছাড়াই তার শরীরের তাপমাত্রা বেড়ে যাবে। পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে ঘুমের ব্যাঘাত, অনিদ্রা এবং দুশ্চিন্তা হওয়া।
যে ব্যক্তিকে পোশাকের মাধ্যমে জাদু করা হবে তার ঘুমের মাঝে ব্যাঘাত ঘটবে, অনিদ্রা জনিত সমস্যায় তিনি ভুগে থাকবেন এবং দুশ্চিন্তার এক মহাসাগরে তিনি সবসময় হাবুডুবু খাবেন। ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার 6 নম্বর লক্ষণ হচ্ছে বন্য প্রাণী, কবর, মৃতদেহ ইত্যাদি রূপে আক্রমণ করা এবং এ জাতীয় স্বপ্নগুলো রোগী ঘন ঘন দেখে থাকবে। 7 নম্বর লক্ষণ হচ্ছে একা থাকার প্রবণতা বেড়ে যাওয়া। 8 নম্বর লক্ষণ হচ্ছে দুঃখ, উদ্বেগ, অযৌক্তিক বিষণ্ণতা। অনেক সময় দেখা যায় রোগীর মাঝে মারাত্মক পর্যায়ের বিষণ্ণতা দেখা দিবে, কিন্তু তার মাঝে কেন বিষণ্ণতা দেখা দিয়েছে এই বিষণ্ণতার কোনো কারণ রোগী খুঁজে পাবে না। রোগীর আত্মীয় স্বজন ও অভিভাবক যারা আছেন তারাও খুঁজে পাবেন না যে কি হলো, যে তার মাঝে এখন এত বিষণ্ণতা কেন দেখা দিচ্ছে। 9 নম্বর লক্ষণ হচ্ছে আক্রান্ত ব্যক্তি যদি বিবাহিত মহিলা হন তবে তার এবং তার স্বামীর মধ্যে মতবিরোধ ও দ্বন্দ্বে জড়াবেন তিনি এবং তার স্বামীর থেকে বিচ্ছিন্নতা ঘটতে পারে। ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদুতে আক্রান্ত হওয়ার সর্বশেষ 10 নম্বর লক্ষণ হচ্ছে বিবাহিত পুরুষ আক্রান্ত হলে তার মনের ভিতরে স্ত্রীর প্রতি ঘৃণা জন্মাবে, স্ত্রীর প্রতি অযথা ঘৃণা আসবে, তার থেকে দূরত্ব এবং তার কাছে যেতে অক্ষমতা অনুভব করবে। দিন দিন স্ত্রীর সাথে দূরত্ব বেড়ে যাবে। ইতিপূর্বে দেখা গিয়েছে তাদের মাঝে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালো একটা সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল, একে অপরের প্রতি ভালো একটা টান ছিল। কিন্তু দেখা যায় কোনো বিবাহিত পুরুষ যখন এ জাদুতে আক্রান্ত হবেন তখন স্ত্রীর প্রতি তার ঘৃণা বেড়ে যাবে এবং স্ত্রীর থেকে তার দূরত্ব দিন দিন বৃদ্ধি পাবে। যদি দেখেন আপনার সাথে এই 10টি লক্ষণ বা 5টি লক্ষণ, 4টি লক্ষণ, কয়েকটি লক্ষণ আপনার সাথে মিলে গিয়েছে, তাহলে আপনি ধরে নিতে পারেন ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন। সুতরাং এ জাদুতে আক্রান্ত হলে কিভাবে চিকিৎসা করতে হয়, রোগীকে কিভাবে চিকিৎসার মাধ্যমে সুস্থ স্বাভাবিক জীবনের দিকে ফিরিয়ে আনা যায়, যিনি দক্ষ চিকিৎসক একমাত্র তিনি বলতে পারবেন। যখনই আপনি বুঝতে পারবেন, আর সময় বিলম্ব না করে একজন দক্ষ চিকিৎসকের সন্ধান আপনাকে করতে হবে। দক্ষ চিকিৎসক আপনাকে যদি ভালোভাবে আইডেন্টিফাই করে আপনার সমস্যাগুলো নির্ণয় করে যদি আপনার চিকিৎসা তিনি প্রদান করতে পারেন, অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদুর অনেক দিক রয়েছে, অনেক সিস্টেম রয়েছে ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদু করা। তো আপনাকে কোন সিস্টেমে জাদু করা হয়েছে, যিনি চিকিৎসা আপনাকে দিবেন তিনি যদি ভালোভাবে বুঝতে না পারেন, কোন পদ্ধতিতে আপনাকে আপনার এই ব্যবহৃত কাপড় বা পোশাকের মাধ্যমে জাদু করা হয়েছে, তাহলে আপনি অতি সহজে সুস্থ হবেন না। আর যখনই দেখা যাবে ব্যবহৃত কাপড়ের বা পোশাকের মাধ্যমে যে কয়েকটি ধাপে জাদু করা হয়ে থাকে, সেই কয়েকটি ধাপ থেকে আপনাকে কোন ধাপে জাদু করা হয়েছে সেই ধাপটি নির্ণয় করে যখন তিনি আপনাকে চিকিৎসা দিবেন, তার দক্ষতার আলোকে, অভিজ্ঞতার আলোকে, কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা এতটাই পাওয়ারফুল, যখন কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসার আশ্রয় আপনি নেবেন, সাহায্য নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং দয়া তখন অবশ্যই আরশে আজিম থেকে আপনার প্রতি চলে আসবে। আর যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম থেকে আপনার প্রতি দয়া এবং সাহায্য চলে আসবে, আপনার জাদুটি যতই শক্তিশালী হোক না কেন অবশ্যই জাদু ধ্বংস হয়ে যাবে আর আপনি সুস্থ হয়ে যাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন। আপনারা একটি শেয়ার করার মাধ্যমে আপনার আশেপাশের অন্য মানুষগুলো তখন উপকৃত হবে, আর যদি তারা উপকৃত হয় তখন আপনিও সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আর এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।